তুফান নিয়ে কথা হলো, আমার ঘরের ছেলে, আমি কোনো স্টার বা কোনো আর্টিস্ট, এখানে সাকিব আছে, মিমি আছে, এদের উপরে ভরসা না, আমার ভরসা রাফির উপরে। গত ঈদে তো সাকিবের ছবি রিলিজ হয়েছে, আর এই ঈদে রিলিজ হবে। আমার ঘরের ছেলে, আমার ছেলে রাফি, রাফির উপর ভরসা। আমি যখন তাকে আবিষ্কার করি তখনই বুঝছি সে অনেক দূর যাবে, অনেক ভালো কিছু করবে, এবং রাফি যা আমার মানটা রাখবে তুফান ছবিতে মাধ্যমে। সাকিব এই ছবির, সাকিব বাংলাদেশের একমাত্র সুপারস্টার অবশ্যই বলতেছি, কিন্তু গত ঈদে ছবি রিলিজ হয়েছে, তার এই ইয়ার আগেও ছবি রিলিজ হয়েছে, আর তুফানও রিলিজ হবে। তুফানের সাথে এটা কি ডিফারেন্স? আপনি তুফান নিয়ে কেন কথা বলতেছেন? আগের ছবি নিয়ে তো কথা বলেন নাই। এটা কার জন্য? সাকিবের জন্য কথা বলতেছেন নাকি রাফির জন্য কথা বলতেছেন? না তুফানের জন্য? না তুফানের জন্য। আপনি তুফান ছবির জন্য কথা বলতেছেন, আর তুফানের ক্যাপ্টেনকে রাফি। রাফি বলে আছে তুফান হয়েছে, অন্য একজন মানলে এই তুফান তুফান হইতো না, হইতো
তাহলে শাকিব খানকে রাফি বাদে এভাবে কেউ উপস্থাপন করতে পারতো না।
করতে পারে না। আগে আমি পারছিলাম শিকারী নবাবে, আর মাঝখানে কেউ উপস্থাপন করতে পারছে। আমি কখনো মদ খাই না, ড্রিঙ্কস করি না, আমার ভালো লাগে না জিনিসটা, তিতা লাগে, গন্ধ লাগে। মানুষ কেন খায়, কেন যে খায়, খাই না যে তা না, চেষ্টা করছি খাওয়ার জন্য অনেক একটা সময়।
কোনোটাই ভাল লাগে না।
বা পৃথিবীতে সবচেয়ে খাবার জিনিস হলো, খাবার হলো বিয়ার, গরু, মানে গরুর চনা মনে হচ্ছে এর চেয়ে ভালো গন্ধ। এটা মানুষ কিভাবে খায় আমি এটা আজ পর্যন্ত বুঝি নাই।
আর বাংলাদেশি খাওয়া হয়েছে কেরু টেরু এই সমস্ত?
না না, কেউ আমি কখনো দেখি নাই। হুইস্কিও খুব বাজে গন্ধ, কিভাবে খায় আমি জানি না। আমি আর অনেকে ট্রাই করছি, আমি নিজেও ট্রাই করছি, গন্ধের জন্য আমি খাইতে পারি নাই, সো আমি খাই না, গিভ আপ করে দিছি।
আচ্ছা আজিজ ভাই, আপনার কাছে
আচ্ছা, আর ওর প্রশ্নটা শেষ করি। আরেকটা হইলো tension free life. Tension free লাইফটা কীভাবে? আপনি কঠোর কঠোর পরিশ্রম করবেন, কঠোর পরিশ্রম করবেন, যথাসাধ্য যতটুকু পরিশ্রম করার একটা কাজের জন্য আপনার মেধা টেধা সব লাগা দিবেন, কি আসলো না আসলো তার জন্য কোনো হাই হুতাশ করবেন না। আর জীবনে আমি এটা করে ওই জায়গায় পৌঁছাবো এই উচ্চ আশা আমি আমার ভিতরে কোনো উচ্চ আশা নাই যে আমি এটা করবো, আমি এক নাম্বার যাবো, ওইটা করবো। আমি প্ল্যানিং করি, প্ল্যানিং অনুযায়ী কাজ করি, যার জন্য আমার মাথায় কখনো কোনো টেনশন কাজ করে না। আর টেনশন কাজ না করলে একটা মানুষ অনেকদিন সুস্থ সুন্দর থাকে।
এই প্রজন্মের মডেলরা সবাই আপনাকে পছন্দ করে, এটার কারণ কি? এর রহস্য কি?
এইটা আমি জানি না, এটা তাদেরকে জিজ্ঞাসা করতে পারেন। দুইটা কারণ হইতে পারে। আমার ইন্টারভিউ দেখলে আমার একটা মেয়ে বলছে, আমি জিজ্ঞাসা কেন ভালো লাগে, আপনি মেয়েদের যে যত রেসপেক্ট করেন এবং যে কেয়ারটা করেন, এটা সাবনুর বলছিল, কায়েস ভাই আমি আপনাদের বুঝছি আপনার কেন সব নায়িকারা পছন্দ করেন, সাবনুরের কথা। আপনি কেন? আপনি একটা যে কোনো মেয়েদের, যে কোনো মেয়ে এত কেয়ারিং করেন যে এই জন্য সব মেয়েরা পছন্দ করে হয়তো বা।
আপনার কাছ থেকে স্পেশাল পায় তারা সবাই।
এটা পৃথিবীর যে কোনো মেয়ে, যেমন আমার প্রোডাকশনে অনেক আগে প্রথম দিকের ছবি, আমার দ্বিতীয় ছবিতে আমি শুনছিলাম আমার প্রোডাকশন ম্যানেজার আর এডি মিলা একটা মেয়েকে মারছিল, দোষটা মেয়ের ছিল, কিন্তু আমার কথা হইলো ওই দুটা ডাকাইছিলাম আমি পিটানোর জন্য, মারার জন্য, ওরা পালায় চলে গেছে, ওদেরকে আমি প্রোডাকশনটা বের করে দিছি। তা আমার কথা হলো মেয়েদের কোনো মারা যাবে না, তোমার পছন্দ হয়নি তোমরা বের করে দাও, কাজে রেখো না, মারবা কেন, মেয়েদের গায়ে কোনো হাত দেওয়া যাবে না। শুধু সিনেমা না, যে কোনো ব্যবসা যদি আপনি আগে বাড়ান, শুধু সিনেমা কেন, যে কোনো ব্যবসা আগে বাড়তে হইলে আপনাকে মার্কেট দরজা খুলে দিতে হবে, দরজা ওপেন করতে হবে। ওপেন, কোনো পারমিশন লাগবে না। সারা পৃথিবীর not only the পাকিস্তানের ছবি আসবে, ইন্ডিয়ার ছবি আসবে, ভারত, তারপরে শ্রীলঙ্কার ছবি আসবে, মিডল ইস্টের ছবি আসবে, ইরানি ছবি আসবে, সব ছবি যখন আসবে তখনই আমাদের অনেকগুলি মাল্টিপ্লেক্স খুলতে থাকবে। এই সিঙ্গেল প্লেক্স দিয়ে আর চলবে না, খুব একটা কিছু আশা নাই সিঙ্গেল প্লেক্সে। অনেকগুলি মাল্টিপ্লেক্স খুলবে, মাল্টিপ্লেক্স খুললে 100টা মাল্টিপ্লেক্স যখন হয়ে যাবে তখন আমরা 20 কোটি 30 কোটি টাকা বাজেটের ছবি বানাবো, তখন আমরা আন্তর্জাতিকভাবে টেক্কা দিতে পারবো। যদি যতদিন পাকিস্তান, আমি জিন্টু ছবিটা পাকিস্তানে পাঠাইলাম, কোনো পারমিশন নাই, জাস্ট আমি অনলাইনে ছবিটা পাঠিয়ে দিচ্ছি, that's all. তারা অনলাইন থেকে আমার সেন্সর করা ছবি চালায় দিচ্ছে। পাকিস্তানের মতো একটা দেশে যেখানে রেস্ট্রিকশন নাই, বাংলাদেশের মতো একটা উদার মনের, আমি মনে করি পাকিস্তানের থেকে পাকিস্তান মোর কনজারভেটিভ দেশ বাংলাদেশ থেকে, মোর স্ট্রিক্ট, মোর কনজারভেটিভ। তো সেই রকম একটা দেশে যদি আপনি জানেন ওইখানে কত, আমার মাল্টিপ্লেক্সে 27টা মাল্টিপ্লেক্সে ছবিটা চালাইছে, আমাদের দেশে 27টা মাল্টিপ্লেক্সও নাই। পাকিস্তানের চেয়ে আমাদের ইকোনমিক অবস্থা, আমরা সব দিকে আগে পাকিস্তান থেকে। তারপরে আমাদের দেশে মাল্টিপ্লেক্স কম কেন? ওই যে মার্কেট দরজা ওপেন করে নাই, যারা আমাদের সিনেমার যারা শিল্পী সমিতির নেতা আছে, পরিচালক সমিতির নেতা আছে, প্রযোজক সমিতির সব নেতা আছে, তাদের কাছে আমি অনুরোধ করবো, আপনারা যদি আপনার ইন্টারন্যাশনাল ব্যবসাটা বুঝেন নাই, দেখেন নাই কখনো, এই জন্য মনে করতেছেন আপনি দরজা বন্ধ করে রাখবেন, আপনারা ভুল পথে আগাচ্ছেন। আমি তো ডিসিশন মেকার না, আমি তো নেতা না, আমি একজন, আমি কি আমি সিনেমা না বানাইলেও আমার 14 আমার প্রবলেম হবে না। কিন্তু আপনি যদি সিনেমার লোককে ভালোবাসেন, নিজেকে না সিনেমাকে যদি ভালোবাসেন, আপনি মার্কেট ওপেন করতে হবে। এখন প্রতিবাদ করতেছে কারা মার্কেট ওপেনের? একজন হিরো, একজন ভিলেন, সে চিন্তা করতে আছে বিদেশি ছবি আসলে আমি কাজ পাবো না, এটা ওর ভুল ধারণা। ওপেন করে দেন 5 বছরের জন্য, 3 বছর ট্রায়াল বেসিস ওপেন করে দেন, দেখেন কি রেজাল্ট হয়, বাংলাদেশের কাজ অনেক বাড়বে।